বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি, যা হানিফ সংকেতের রচনা, পরিচালনা ও উপস্থাপনার মধ্য দিয়েই নব্বই দশক থেকে পরিচালিত হয়ে আসছে। তবে এবার নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছেন হানিফ সংকেত। ভিডিও ধারণ করা হয়েছে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার ঝিনাইদহে। ইত্যাদি অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসবের আমেজে মেতে উঠেছিল ঝিনাইদহের মানুষ। যদিও বৈরী আবহাওয়ার কারণে অনুষ্ঠান ধারণে কিছুটা সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টির প্রতিকূল আবহাওয়া তৈরি করতে পারেনি কোনো প্রকার প্রতিবন্ধকতা। ঠিক সময়ে অনুষ্ঠানস্থলে হাজির হয়েছেন হাজার হাজার দর্শক। অনুষ্ঠানের শুরুতেই ছিল ঝিনাইদহকে নিয়ে পরিচিতিমূলক গানের সঙ্গে নৃত্য, যা পরিচালনা করেছেন একই জেলার সন্তান মনিরুজ্জামান পলাশ। নৃত্যটি পরিবেশন করেছিলেন স্থানীয় শতাধিক নৃত্যশিল্পী, আর এই নাচটির কোরিওগ্রাফার ছিলেন মোহাম্মদ শাহিন ইসলাম। গানটিতে কণ্ঠ দিয়েছেন রাজীব ও তানজিমা রুমা, আর সুর করেছেন হানিফ সংকেত নিজেই। এছাড়া এই অনুষ্ঠানে ঝিনাইদহের কিংবদন্তি লোককবি পাগলা কানাইয়ের কথা ও সুরে একটি লোকগানে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী সেলিম চৌধুরী ও তোসিবা। গীতিকার মোহাম্মদ রফিকুজ্জামানের কথায় কিশোর দাসের সুর ও সঙ্গীত পরিচালনায় আরেকটি গানে কণ্ঠ দেন ঝিনাইদহের সন্তান মনির খান। দর্শক পর্ব অনুষ্ঠানটি ছিল চমৎকার। উপস্থিত দর্শকদের মধ্য থেকে চারজনকে নির্বাচনের ক্ষেত্রে অভিনব কৌশল ব্যবহার করেছিলেন হানিফ সংকেত। এরপর দ্বিতীয় পর্বে নির্বাচিত দর্শকরা ঝিনাইদহের ব্র্যান্ডিং পণ্য কলা ও পান নিয়ে রচিত একটি নাট্যাংশে স্থানীয় ভাষায় অভিনয় করেন, যা ছিল বেশ উপভোগ্য। ইত্যাদির এই পর্বে ছিল বেশ কয়েকটি হৃদয় ছোঁয়া প্রতিবেদন। এর মধ্যে ছিল ঝিনাইদহ নিয়ে একটি তথ্যভিত্তিক গল্প। এছাড়া ছিল এশিয়ার অন্যতম বৃহৎ বীজ উৎপাদন খামার হিসেবে পরিচিত দত্তনগর কৃষি ফার্ম ও কয়েকজন স্মরণীয় ব্যক্তিদের ওপর নির্মিত তথ্যচিত্র। পর্বটিকে আরও আকর্ষণীয় করতে ছিল সমসাময়িক বিভিন্ন বিষয় ও প্রসঙ্গ নিয়ে সামাজিক অসঙ্গতি ও সমাজ সংস্কারের ওপর বেশ কিছু নাট্যাংশ। দালালের দৌরাত্ম্য, স্বভাব সংস্কার, ফেসবুকের সংবাদ সেবা, স্বাস্থ্য নিয়ে ব্যবসা, ঘরোয়া আলোচনায় পশু পাখি প্রীতি, রাজনৈতিক দল গঠনের হিড়িকের নামে সংকট, দোষ খুঁজে দোষ ধরা বেশ কয়েকটি নাটক। গণমানুষের প্রিয় অনুষ্ঠান ইত্যাদির এই পর্বটি আগামী ত্রিশ মে শুক্রবার রাত আটটার বাংলা সংবাদের পর প্রচারিত হবে বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে। এতক্ষণ সাথে ছিলাম জান্নাত ইলিয়া। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।